কাছে বসা বা অবর আগত আজকের জলসায় জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে যারা এসেছেন, যারা আসছেন, যারা আসবেন, আপনাদের সকলকে জানাব আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন, বার্তা। প্রশংসার মালিককে একটু কথা বলি, প্রশংসার মালিককে এজন্য প্রশংসা করব কার? সুখের সময় প্রশংসা করবেন কার? আর দুঃখের সময় প্রশংসা করতে হয় কার? সর্বসময় প্রশংসা সেই মহান মনিবের, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার হাতে রয়েছে একচ্ছত্র আধিপত্যের মালিকানা, যার আদেশে সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিমে অস্ত যায়। যে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের মানুষকে সৃষ্টি করে ছেড়ে দেননি, বরং অসংখ্য অগণন নিয়ামত দিয়ে সারা পৃথিবীকে সুন্দর করে সাজিয়ে সৃষ্টিজীবের জীবন রক্ষা করেছেন যে মহান রব, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সেই মহান মনিবের দরবারে সকলেই প্রশংসা করব। তার অসংখ্য নিয়ামত, তার দয়া, তার ভালোবাসা সবকিছু স্বীকারোক্তি জানিয়ে আমরা দিল করে মহব্বতের সাথে একবার পড়ব আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার মনোনীত প্রেরিত পৃথিবীর সর্বসেরা মহামানব বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। সত্যি আজকে আপনাদের শুকরিয়া আদায় না করে পারছি না, মানে হরিশ্চন্দ্রপুর আর ভালুকা আপনাদের এলাকায় বিরল জালসা হচ্ছে, এটা একটাও দোকান দেখতে পাইনি। আল্লাহ আপনাদের দিনের জন্য কবুল করুন, আমরা বলি আমিন। রাস্তায় দোকান পাট হলে ছেলে মেয়ের ভিড় বেশি না কম? নেকি কামাবার উদ্দেশ্যে মানুষ যদি গুনাহ কামিয়ে বাড়ি যায় তাহলে লাভ আছে কিছু? একটা ছেলে পুকুরে পড়ে গিয়েও ডুবছে, তো পুকুরের আরেক প্রান্ত থেকে এক মানুষ দেখছে যে ও ডুবছে, তো এদিক থেকে একটা ছেলে হেঁটে যাচ্ছে, তো ওকে চিৎকার থেকে ওই পার থেকে বলছে, হেঁটে তুল না, ওকে তুলে দে না। এ তখন বলছে তুলতে পারি, তবে একটা শর্ত। বলে শর্ত কি? বলে শর্ত হচ্ছে আরেকটা বাচ্চাকে আমার পায়ের তলে রাখতে হবে, ওকে বুকে পা চাপিয়ে তারপরে ওকে মারবো, তারপরে আরেকটাকে তুলবো। লাভ কিছু হবে? জালসা করছি, জালসা শুনতে আসছি নেকির উদ্দেশ্যে, তাই তো নাকি? কিন্তু অগাধ ছেলে মেয়ের যে ভিড়, যে আড্ডা, তাতে মনে হচ্ছে কেমন যেন একটা পরিবেশ, বিশৃঙ্খল পরিবেশ। সেজন্যে আপনাদের জন্য মন থেকে দোয়া থাকলো। আরেকবার আপনাদের জন্য দোয়া করে রব্বুল আলামিন আজকের এই জালসার, আজকের এই মাহফিলের যারা আয়োজন করেছে প্রত্যেকটা মানুষকে তুমি তোমার দিনের জন্য কবুল করে দাও। আমরা আরেকবার বলি আমিন। মানুষ চাইলেই সব পারে, পারে না? পারে না? তারা বলুন, পারে না? পারে না? তাই হবে একটা ক্যানক্যানানি আওয়াজ আসছে, ওটা একটু আর কমাও শোনা, ঠিক আছে করো, একদম মাইকে একটু সাউন্ড আর কমাও।
আজকের সংক্ষিপ্ত বিবরণে আপনাদের কাছে আমি শোনাবো সুন্দর সমাজ গঠনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দিক নির্দেশনা এবং নীতিমালা কেমন ছিল এ বিষয়ে সংক্ষিপ্ত কিছু বিবরণ আপনাদের সামনে পেশ করব। তারপর আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আজকে যারা বসে আছেন আরেকবার আপনাদেরকে প্রশ্ন করছি, মাঝে মাঝে কথা বলবো, একটু উত্তর দিয়ে, কেমন আছেন আপনারা? ওদিকের মানুষগুলো এবার কেমন আছেন আপনারা? আমরা লক্ষ্য করে দেখছি বর্তমান পৃথিবীর সব থেকে স্বৈরাচারী শাসক যার নাম নেতানিয়াহু, বর্তমান ফিলিস্তিনের গাজা উপত্যকা অসংখ্য বোমা এবং মিসাইল ছড়ে সেখানকার অসংখ্য মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। লাখো লাখো মানুষকে আজকে ঘর ছাড়া করে রাস্তায় আসতে বাধ্য করেছে। মনে রাখবেন বন্ধু আমার, বর্তমান পৃথিবীর এই স্বৈরাচারী শাসকের বিচার যদি কেউ না করে, পৃথিবীর বুকে কোনো বিচারক, কোনো আদালত, কোনো ট্রাইব্যুনাল কেউ যদি এর বিচার না করতে পারে, আল্লাহর আদালতে একদিনের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। একবার বলি ইনশাআল্লাহ। আমি মনে করি পৃথিবীতে মানুষের হোক ধর্ম থাকুক অন্তরে, মন্দিরেতে ঘন্টা বাজুক, আজান হোক মসজিদে, আমি বিশ্বাস করি মরা একদিন তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমার শুরু হয়েছে, লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, এজন্যে বলতে চাচ্ছি আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে। আপনাদের গ্রামের নাম সনাতন নাকি সারা গ্রাম? আপনাদের গ্রামের মানুষগুলোকে শিক্ষা দেওয়া হচ্ছে, শুনে নিন ভালো করে। রাস্তা দিয়ে যখন চলবেন যদি দেখতে পান দেবী মা, দুর্গা মা, কালী মা, সরস্বতী মার পূজা হচ্ছে, খবরদার তাদের দেবদেবীগুলোকে দেখে গালমন্দ করা যাবে না, তাহলে তারাও তোমার অজান্তে আল্লাহকে গাল দিতে পারে। এই শিক্ষা দিয়েছে আমার ইসলাম। ইসলাম শিক্ষা দিয়েছে যারা ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান আর মর্যাদা দেয় না, ফালাইসা মিন্না, ওরা আমার দলের কখনো হতে পারে না। এজন্যে ফিলিস্তিনের একজন ইসলামিক স্কলার যার নাম মাহমুদ আল হাসান, কি নাম বললাম? মাহমুদ আল হাসান। এই পৃথিবীর ইতিহাসে বিরল, মাত্র দেড় মিনিটের জুমার খুতবা পেশ করেছেন, মাত্র দেড় মিনিট। আপনাদের দিকে কত মিনিট হয়? আধা ঘন্টা নাকি? মাত্র দেড় মিনিট তিনি জুমার খুতবায় উঠে বক্তব্য দেওয়ার সময় তিনি শুধুমাত্র সংক্ষেপে খুতবা পাঠ করেছেন। তারপর তিনি বললেন, এ পৃথিবীতে আনুমানিক প্রায় কম বেশি পঞ্চাশটারও বেশি মুসলিম ঘোষিত রাষ্ট্র আছে। সারা পৃথিবীতে মুসলমান বাস করে প্রায় পৌনে দুশো কোটি, মানে পৃথিবীতে যত মানুষ আছে শতাংশের নিরিখে প্রায় তেইশ শতাংশ মুসলমান বাস করে। প্রায় পৌনে দুশো কোটি মুসলমান আজকে তারা ঘুমিয়ে আছে। তো আমি মনে করছি মাত্র তিরিশ মিনিটের বক্তব্যে ঘুমন্ত মুসলমানের বিবেককে কখনো জাগ্রত করা সম্ভব নয়। এজন্যে আমি আমার বক্তব্যকে শেষ করে দিচ্ছি এই বলে যে সারা পৃথিবীর মানুষেরা আজকে তাকিয়ে দেখছে সেই ফিলিস্তিনের প্রায় লক্ষাধিক মানুষ তারা ঘর ছাড়া, তারা আল্লাহর খোলা আকাশের নিচে আসতে বাধ্য হয়েছে। কারো হাত নেই, কারো পা নেই, কারো মা বাবা নেই, কারো মা তার সন্তানকে হারিয়ে কল হারা, কারো স্ত্রী বিধবা হয়েছে, কারো সন্তান এতিম হয়েছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরেও এ মুসলমানদের ঘুমন্ত বিবেক যদি জাগ্রত না হয়, তাহলে পরে আমার বিশ্বাস মাত্র আধা ঘন্টার এই বক্তব্যে মুসলমানদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করা সম্ভব নয়। খুতবা শেষ। আমার বন্ধুরা, লক্ষ্য করে দেখছিলাম সেখানকার দেওয়াল চাপা পড়া তিন শিশুর বিবৃতি শুনছিলাম। সাংবাদিক জিজ্ঞেস করছিল, বাবু তোমার অভিযোগ কিছু আছে? বলে হ্যাঁ। বলে আমি বলতে চাচ্ছি বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো। বলে কেন? বলে বেঁচে থাকার থেকে মরে যাওয়া ভালো এই জন্যে যে পৃথিবীতে না খেয়ে মরতে হয়, আল্লাহর জান্নাতে তো আর না খেয়ে মরতে হবে না। আরেক শিশু বলছে আমি আল্লাহর কাছে গিয়ে সবকিছু বলে দেবো। বলে কি বলবে তুমি? বলে আমি আল্লাহর কাছে গিয়ে বলবো যে পৃথিবীর সব থেকে স্বৈরাচারী শাসক নেতানিয়াহু আমাদের যখন বোমা ছুড়ে মারছিল তখন আমাদেরকে কেউ এগিয়ে এসে সাহায্য করেনি, আল্লাহ তুমি এ মুসলমানদের বিচার করো। তারপরে বন্ধু আমার আরেক বাচ্চা, তার মাথার উপরে যুদ্ধ বিমান উঠছে। তো এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করছে, বাবু ভয় লাগছে না? বলে ভয় কিসের, আমাদের একজন সাহায্যকারী আছে, তিনি কে? জোরে বলুন তিনি কে? আল্লাহ। আমার বন্ধুরা সেই ছোট্ট বাচ্চা বলছে আমার সাহায্যকারী আল্লাহ, আমার জীবনে কোনো ভয় নেই, যদি মরে যাই তো মরে গেলাম, যদি এই সময়ে এই ছোট্ট হালকা বয়সে যদি আমি মৃত্যুবরণ করি, আমার বিশ্বাস আমি আল্লাহর জান্নাতে যাব, তাহলে তো আমার আফসোস করার কিছুই নেই। এজন্য বলতে চাচ্ছি বন্ধু আমার, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকে ভারতবর্ষের মাটিতে মুসলমানদের শোষণ নিপীড়ন নির্যাতন শুরু হয়েছে। এজন্য ভারতবর্ষের বিজেপির প্রথম সারির একজন নেতা, যার নাম অর্জুন সিং, নামটাও বলে দিলাম, কলকাতার সভা মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য পেশ করছিল এই লোকটা, এই নেতা। মানে এই নেতা বললেও কেমন যেন মুখে জড়তা আসছে। সকালে কোন দল করে আর সন্ধ্যায় কোন দল করে বেটা নিজেও জানে না। এজন্য এই মানুষটা বক্তব্য যখন দিচ্ছিল, ঠিক সেই সময় শুনছিলাম তিনি বক্তব্য দিতে গিয়ে এক সময় বলে ফেলল লোকটা যে ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে ধর্মে ধর্ষণ করাকে, ব্যভিচার করাকে বড় কোনো অপরাধ মনে করা হয় না। এটা আপনারা মনে করেন? লক্ষ্য করে দেখুন, ইসলাম ধর্ষণ করা তো দূরের কথা, তার ধারের পাশেও যাওয়া যাবে না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। ইসলাম শিক্ষা দিয়েছে আপনার ছেলের বয়স যদি বারো থেকে চোদ্দ বছর হয়, আপনি বাবা হলেও আপনার ছেলেকে নিয়ে এক বিছানায় ঘুমাতে পারবেন না। ইসলাম শিক্ষা দিয়েছে আপনার মেয়ের বয়স যদি হয় বারো থেকে চোদ্দ বছর, তাহলে পরে এক বিছানা আপনার মেয়েকে নিয়ে মা হওয়ার পর আপনি ঘুমাতে পারবেন না, বিছানা আলাদা করে দিতে হবে।
এই জন্য বলতে চাচ্ছি ভাই অর্জুন, তুমি তোমার ধর্ম নিয়ে চিন্তা ভাবনা করো, আমাদের ধর্ম নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। আমাদের ইমানের কখনো পরীক্ষা নেবে না। আমরা সেই মুসলমান যারা মুতার যুদ্ধ করেছে, যারা খাইবার করেছে, খন্দক করেছে, বদর করেছে, উহুদ করেছে। আমরা সংখ্যায় কম হতে পারি, আমরা বিশ্বাস করি আল্লাহর সাহায্য সেদিনও ছিল, আজকেও আছে, আছে না নেই? এজন্য বন্ধু বলতে চাচ্ছি, যারা আজকে আমাদেরকে মুসলমানদের ভারতবর্ষে ভারতের নাগরিকের সার্টিফিকেট চাইছে, তাদের জেনে রাখা দরকার এ ভারত স্বাধীনে মুসলমানদের সব থেকে বেশি রক্ত ঝরেছে। ঝরেছে না ঝরেনি? দিল্লির ইন্ডিয়া গেটে চলে যাবেন, তাহলে পরে দেখবেন তেষট্টি হাজারেরও বেশি মুসলমানদের নাম স্বর্ণাক্ষরে সেখানে লেখা আছে। মুসলমান সব থেকে বেশি রক্ত ঝরিয়েছে দেশ স্বাধীনের জন্যে। এ পশ্চিমবাংলার বাঘ যাকে বলা হতো তিতুমির, ইংরেজদের বিরোধিতা করার জন্য বাঁশের কেল্লা তৈরি করে নানান রকম ভাবে প্রতিরোধ করার চেষ্টা করেছে। ভারতবর্ষের মাটিতে মুসলমানদের লেভেল কি? ভারতবর্ষের মাটিতে মুসলমানদের তৈরি করা তাজমহল, শীষমহল, দেওয়ানি আম, দেওয়ানি খাস, এমনকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীরা লালকেল্লায় দাঁড়িয়ে পনেরোই আগস্টে যে ভাষণটা দেন, সেই লাল কেল্লাটাও মুসলমানরা তৈরি করেছে। সেই লাল কেল্লাটা পর্যন্ত মুসলমানরা তৈরি করেছে। লাল কেল্লায় দাঁড়িয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রীরা যে পতাকা উত্তোলন করেন, সেই পতাকাটাও এক মুসলিম যুবতী বহন রং দিয়েছেন, যার নাম সুরাইয়া তৈয়বা। এজন্য বলতে চাচ্ছি, ভারত স্বাধীনে মুসলমানদের বিশেষ করে সার্টিফিকেট দেওয়ার চিন্তা করবেন না। এজন্য যারা এখানে বসে আছেন, আমরা সেই মুসলমান যারা আকাশের একটা চাঁদ দেখলে মসজিদ ভরে দেয়, আবার আকাশের আরেকটা চাঁদ দেখলে মসজিদটা একেবারে খালি করে দেয়। দেখবেন যখন আপনাদের রমজান চলে আসবে, তখন মসজিদে মুসল্লির ভিড় কম হয় না বেশি? আবার যেই দেখবেন ঈদের ঈদের নামাজ পড়ে গিয়েছে, তখন মসজিদের ভিড় বেশি না কম? কম। এই জন্য মসজিদটা ঠিক মতো আবাদ করুন, আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহ একজন সাহায্যকারী আছে, আল্লাহর উপরে বিশ্বাস করুন। আমার বন্ধুরা, এজন্য আজকে আপনাদের যে মানে যে আপনাদের বক্তব্যের বিষয় যেটা রেখেছি, সুন্দর সমাজ গঠনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধিমালা বা দিক নির্দেশনা কেমন ছিল। সারা পৃথিবী যখন ছিল অন্ধকারে নিমজ্জিত, ঠিক সেই সময় পূর্বাকাশে এক উজ্জ্বল নক্ষত্রের আবির্ভাব হয়েছিল। যে উজ্জ্বল নক্ষত্র সারা পৃথিবীকে সুন্দর করে আলোকিত করেছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বন্ধু আমার, তিনি মায়ের কাছে ছিলেন একজন আদর্শ সুসন্তান, স্ত্রীর কাছে ছিলেন একজন আদর্শ স্বামী, যুবকদের কাছে ছিলেন একজন আদর্শবান যুবক। আজকে যুবকদেরকে যদি বলি তোমাদের জন্য আইডল, মডেল কে, আদর্শ কে, কেউ তখন বলবে শাহরুখ খান, তাই তো নাকি? আসে না এরকম যুবক শাহরুখ খানকে ভালোবাসে? আমি যদি জিজ্ঞেস করি, ভাই শাহরুখ খানকে তুমি আদর্শ মানো, তোমাকে দিয়েছে কি এ টু থ্রি, কেমন করে জুয়া খেলতে হয়। কেউ আবার বলবে আমার জন্য আদর্শ হচ্ছে সৌরভ গাঙ্গুলি, কি দিয়েছে ভাই তোমাকে? ড্রিম ইলেভেন, কেমন করে জুয়ার শিক্ষা দিতে হয়। কেউ আবার বলবে আমার জন্য আদর্শ হচ্ছে প্রসেনজিৎ চক্রবর্তী, কি দিয়েছে তোমাকে? রামি সার্কেল, মোবাইলের মধ্যে কি করে তাস আর জুয়ার শিক্ষা দিতে হয়, কি করে সেটা শিখতে হয়, আর নিজের পরিবারকে পথে বসে বসাতে হয়, এই তো শিক্ষা দিয়েছে ওরা। আমাদের জন্য আদর্শমান যিনি, তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, তিনি শিক্ষা দিয়েছেন পৃথিবীর বুকে কালো চামড়ার ফর্সা চামড়ার মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না, আল্লাহর কাছে সবাই সমান। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, তোমরা যারা আরব বিশ্বে বাস করো, তোমরা মনে করো না অনারব বিশ্বে যারা বাস করে তাদের থেকে তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা আল্লাহর কাছে বেশি, এটা মনে করো না। তিনি সেই দিন শিক্ষা দিয়েছেন, জাতিগত দিক থেকে কিংবা বংশের দিক থেকে আল্লাহর কাছে কেউ কখনো মর্যাদাবান হতে পারে না। তোমাদের তোমাদের সম্মান আর মর্যাদা যদি বাড়াতে চাও তাহলে পরে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের সম্মান আর মর্যাদা বাড়িয়ে দেবে। এজন্য বলতে চাচ্ছি বন্ধু আমার, আমাদের প্রত্যেকের পকেটে যে টাকা আছে না, ওই টাকার মধ্যে দেখবেন ভারতবর্ষের একজন জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধী। এ মানুষটা তার জীবনে একটা বই লিখেছিলেন, সে বইটার নাম হচ্ছে my life, আমার জীবন। এই বইয়ের মধ্যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বলেছেন যে কোনোদিন যদি এই পরাশক্তির হাত থেকে, ইংরেজদের হাত থেকে আমার দেশকে স্বাধীন করতে পারি, তাহলে আমার মন খুব চায় ভারতবর্ষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ দিয়ে ভারতবর্ষকে পরিচালনা করব। বন্ধু আমার, এজন্যে ভূমিকা বেশি করছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর সমাজ আমাদের হাতে উপহার দিয়ে গিয়েছেন। আজকে যে সমাজ কলুষিত হয়েছে, আজকে যে সমাজের মধ্যে আমরা ভেজাল একেবারে ভরপুর করে দিয়েছি, সুদ, মদ, গাঁজা থেকে শুরু করে কোনো কিছুই আর বাকি নেই, আছে কোনো কিছুই আর বাকি নেই, সব কিছুরই রমরমা চলছে। এজন্য আবারও যদি সুন্দর সমাজ আপনারা পেতে চান তাহলে পরে আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ মেনে নেই। মানবো ইনশাআল্লাহ? সবাই বলে মানবো ইনশাআল্লাহ। এমন জায়গায় যাচ্ছে মানে গান ঢুকনে মানে যাচ্ছে তো মোটরসাইকেল ব্রেনটা অন্যদিকে চলে গেছে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনার মতো মহত্তম চরিত্রের মানুষ পৃথিবীর বুকে আর কেউ কখনো হতে পারে না। আল্লাহ বলছেন নিশ্চয় আপনি একজন মহত্তম চরিত্রের অধিকারী। আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চরিত্রের কথা বলতে গিয়ে তিনি নিজেই আবার বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এ পৃথিবীর বুকে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে চরিত্রের পূর্ণতা দান করে পাঠানো হয়েছে। এ পৃথিবীর বুকে চরিত্র হারা মানুষের চরিত্র গঠন করার জন্য আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর বুকে এসেছি। এজন্য লক্ষ্য করে দেখবেন বন্ধু আমার, এই পৃথিবীর বুকে কোন ছাত্র যদি মনে করে চরিত্রের সার্টিফিকেটের প্রয়োজন, তাহলে পরে স্কুলের হেডমাস্টার, না হলে কলেজের প্রফেসর, না হয় কোন নেতা, না হয় কোন মন্ত্রীর কাছে চরিত্রের সার্টিফিকেট আনতে যায়। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্রের সার্টিফিকেট পৃথিবীর কোন না নেতা, না কোন মন্ত্রী, না কোন হেডমাস্টার, না কোন প্রফেসর, বন্ধু আমার, আমার রাসূলকে চরিত্রের সার্টিফিকেট কেন যিনি দিয়েছেন তিনি আর কেউ নন, বরং আকাশ আর জমিনের স্রষ্টা মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছে? আল্লাহ। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলেছেন, আয়েশা রে, ভালো করে শুনে নাও, এই পৃথিবীর বুকে কোনো মানুষ যদি তোমাকে আমার চরিত্র সম্পর্কে জানতে চায়, কেউ যদি তোমার কাছে গিয়ে বলে আমার ব্যবহারখানা কেমন, আমার চরিত্রখানা কেমন, কেউ যদি তোমার কাছে গিয়ে জিজ্ঞেস করে আমার চরিত্রখানা কেমন, আয়েশা শুনে নাও, দিনের আলোতে যা দেখো, রাতের অন্ধকারে যা দেখো, মানুষ যদি জানতে চায় সব খুলে করে বর্ণনা করে দাও। আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো যখনই সমাজের কোন মানুষ আমার রাসূলের চরিত্র সম্পর্কে জানার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর চরিত্রের বিবরণ দিতে গিয়ে তিনি বলেছেন, আমার রাসূলের চরিত্রটা হলো ঠিক সেরকম, আল্লাহর কোরআনটা হলো ঠিক যেরকম। মানে আল্লাহর কোরআনটা যেরকম, আমার রাসূলের চরিত্রটাও ঠিক সেরকম। কোরআনে আমার আল্লাহ যা বলেন আমার রাসূল তাই করেন, বেশিও করেন না, কমও করেন না। এজন্য বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে শুধুমাত্র পৃথিবীর বুকে এই সমস্ত মানুষেরাই নয়, আজকের পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে অনেক মানুষ তারা লেখাপড়া করে। আমেরিকার মাটিতে একজন বিখ্যাত লেখক যার নাম H M Hart, Michael Hart. আপনাদের মোবাইলের প্লে স্টোরে যদি যান তাহলে পরে ওখানে গিয়ে সার্চ করবেন শত মনীষী বা the hundred বলে একটা বই পাওয়া যাবে। এই বইটার যিনি রচয়িতা বা লেখক তার নাম হচ্ছে Michael Hart, H M Hart. তিনি একজন খ্রিস্টান। আমার বন্ধু, এই মানুষটা সিদ্ধান্ত নিয়েছেন পৃথিবীর সব থেকে একেবারে দামি দামি প্রথম কাতারে যে সমস্ত মানুষের চরিত্র খুবই ভালো, যে সমস্ত মানুষেরা সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে তাদের নিয়ে সুন্দর করে একখানা কিতাব রচনা করবেন, একখানা বই তিনি লিখবেন। এজন্যই খ্রিস্টান লেখকটা একখানা বই লিখতে শুরু করেছেন। বইটা লিখতে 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 বন্ধু আমার একশোটা মানুষের তিনি জীবনী লিখেছেন। আমার বন্ধুরা, আমেরিকার মাটিতে বইটা যেদিন প্রকাশ করা হচ্ছে, ঠিক সেই সময় খ্রিস্টান যে সমস্ত মানুষেরা আছে তারা মনে মনে চিন্তা করল, এমন তো হতে পারে হয়তো বইয়ের প্রথম পেজ উল্টানোর পরে আমরা আমাদের আমরা আমাদের যে রাসূল বা নবী বা আমরা হয়তো আমাদের যীশু খ্রিস্টের নামটা সবার প্রথমে হেডলাইনে আমরা লক্ষ্য করব। আমার বন্ধুরা অধীর আগ্রহ নিয়ে তারা বসেছিল, কিন্তু বইটা যখন সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হল, ভূমিকার পরে পরে বন্ধু আমার যে মানুষটার নাম একশোটা মানুষের সবার উপরে আছে, সেই মানুষটা তিনি আর কেউ নন, তিনি হলেন বিশ্বনেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, সাংবাদিকেরা জিজ্ঞেস করল, ও মাইকেল, তুমি তো খ্রিস্টান পরিবারের ছেলে, উচিত ছিল যীশু খ্রিস্টের জীবনীটা ভূমিকার পরে পরে নিয়ে আসা, কিন্তু মোহাম্মদের জীবনীটা তুমি সবার পরে নিয়ে এসেছো কেন? আমার বন্ধুরা, মাইকেল আর উত্তর দিতে গিয়ে তিনি তখন বললেন, ভাই আমার, আমি খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছি, আমারও মনটা চেয়েছিল সবার প্রথমে যীশু খ্রিস্টের নামটাই আমি নিয়ে আসবো, কিন্তু যতজনের আমি জীবনী এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করেছি, প্রত্যেকটা মানুষের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত আমি বারবার বারবার করে পড়াশোনা করেছি, তারপরে আমি লিখেছি। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ত্রুটি, কোনো না কোনো ভুল আমি লক্ষ্য করেছি, কিন্তু এই মানুষটা এমনই একজন মানুষ, এর জীবনী বারবার পড়ার পরও জীবনের মধ্যে কোনো রকম ত্রুটি, কোনো ভুল আমি খুঁজে পাইনি। তারপরেও মনে মনে চিন্তা করলাম যীশু খ্রিস্টের নামটা সবার প্রথমে নিয়ে আসবো। আমার বিবেক তখন আমাকে ডেকে বললো, ও মাইকেল, তুমি যদি বইয়ের প্রথম পেজের পরে যীশু খ্রিস্টের নামটা যদি সবার প্রথমে নিয়ে আসো, তাহলে পরে তুমি অন্যায় করবো, বিচার করবে। ভূমিকার পরে বইয়ের প্রথম পেজের পরেই যে মানুষটার নাম লেখা দরকার, সে মানুষটার নাম হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সম্পর্কে কোরআনে কারীমের আরেক আয়াতে তিনি সুন্দর করে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সংবিধানে রাষ্ট্র ধর্ম নিরপেক্ষ বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার। অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার। অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা নবী দিয়েছেন বলে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কোরআন খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন কোরআনেতে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? লিল্লাহি তাকবীর। সব ইনকিলাব বলা ফাটে গেছে। আরেকবার নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতের মধ্যে তিনি সুন্দর করে বলেছেন, রাসূল ভালো করে শুনে নিন, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ, করুণা স্বরূপ, দয়ার সাগর হিসেবে প্রেরণ করেছি। সারা পৃথিবীর জন্য আপনাকে দয়ার সাগর, করুণার সাগর, রহমতের সাগর করে আমি আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে এসেছেন। পৃথিবীতে আসার পর বন্ধু আমার স্বামী হারা সেই বিধবা নারীর, স্বামী হারা বিধবা নারীর সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে তারও শিক্ষা দিয়েছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বাবা হারা সেই পিতৃ এতিম সন্তানের সঙ্গে সমাজের মানুষ কেমন ব্যবহার করবে তারও শিক্ষা ইসলামে আছে না নেই? আছে না? আমার বন্ধুরা, শুধুমাত্র এখানে থেমে না থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের পরিভাষায় বলেন, এ পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাহসিনুল কিতলা ওয়াইদা যাবাতুম ফাহসিনুদ যিবহা। আজকে আপনাদের খাড়া গ্রামের মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সম্বোধন করে তিনি বলেছেন, শুনে নাও, আজকে সকালবেলা তোমরা যখন সকালবেলা তোমরা যখন গরুগুলোকে জবাই করবে, ঠিক সেই সময় গরুগুলোকে জবাই করার পূর্ব মুহূর্তে দেখে নাও যে ছুরি দিয়ে তোমরা গরুগুলোকে জবাই করছো তার মধ্যে ধার আছে কি না। যদি ধার থাকে তাহলে পরে কাটা যাবে, না হলে পরে কাটা যাবে না। এর নাম হচ্ছে ইসলাম। কেন এই কথা বলা হলো? ছুরির মধ্যে যদি ধার না থাকে, ওই ছুরি দিয়ে যদি আপনি গরুটাকে জবাই করেন তাহলে পরে তার কষ্ট কম হবে না বেশি? এজন্য ইসলাম শিক্ষা দিয়েছে বন্ধু আমার, একটা চতুষ্পদ প্রাণীকে আপনি অন্যায়ভাবে কষ্ট দিয়ে হত্যা করতে পারেন না। রাস্তা দিয়ে চলতে চলতে যদি লক্ষ্য করে দেখেন একটা কুকুর শুয়ে আছে, বিনা কারণে আপনি একটা কুকুরকে কখনো মারতে পারেন না। প্রয়োজন ছাড়া কোনো গাছের ডাল পর্যন্ত আপনি ভাঙতে পারবেন না। এর নাম হচ্ছে ইসলাম। এজন্য লক্ষ্য করে দেখুন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে তিনি সুন্দর করে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াতে আবার সুন্দর করে তিনি বলেছেন, হে রাসূল, আমি আপনাকে সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য সতর্ককারী সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি, সারা পৃথিবীর সব মানুষের জন্য। আচ্ছা, যারা এখানে বসে আছেন আপনাদেরকে যদি প্রশ্ন করি, রাসূল কি শুধুমাত্র মুসলমানদের জন্য পৃথিবীতে এসেছিলেন নাকি? এরা বলে না, সারা পৃথিবীর সমগ্র মানব জাতির জন্য। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হে খাড়াগ্রাম খাড়াগ্রামের মানুষরা শুনে নাও, তোমাদের গ্রামে যদি একশোটা ঘর থাকে, একশোটা বাড়ি থাকে, একশোটা বাড়ির মধ্যে যদি পাঁচটা বাড়ি হিন্দুর হয়, অমুসলিমের হয়, অন্য কোনো ধর্মের মানুষের যদি হয়, তাহলে পরে শুনে নাও, ওই পাঁচজন মানুষ, ওই পাঁচটা যে বাড়ি আছে, ওই সমস্ত মানুষের উপরে তোমরা কখনো নিপীড়ন নির্যাতন চালাবে না, তাদের উপরে অত্যাচার করবে না, তাদের উপরে কখনো তোমরা জুলুম করবে না। ক্ষমতার দাপট দেখিয়ে লাঠির বলে, বংশের বলে তোমরা যদি ওই সমস্ত সংখ্যালঘু অমুসলিমদের উপরে তোমরা যদি অন্যায় অবিচার করো, শুনে নাও, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে তাদের পক্ষে আল্লাহর আদালতে কথা বলবো, আর মুসলমান তোমাদের বিপক্ষে আল্লাহর কাছে অভিযোগ পেশ করব। এই মাইক এগুলা বন্ধ করতে হবে, যা ভার্বিট ভার্বিট শোনার কথাই বলতে হবে। এত বই হরেনের আওয়াজ আসলে কথা বলা যায়, নাহলে একটু দূরে কেউ থাকুন, গিয়ে বলুন যে একটু বন্ধ করতে হবে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, দিয়েই থাকবো, মানে পুরো যতক্ষণ ওখানে থাকবে ওখান পর্যন্ত বেল বাজাবো, মানে পুরোটাই বাজিয়ে বাজিয়ে তারপরে এখান থেকে ওখান থেকে বাজাতে শুরু করে ওখানে যাবে। চেঞ্জ করে দেবো, আচ্ছা দেখি। আল্লাহ, এরকম করে কথা বলা যায় গো, আমার একটা মেজাজ আছে এরকম করে মাইকের। আচ্ছা, এই করো।
কি হয়েছে? ও মা বাসে মোটর সাইকেলে।